প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 4 অনুশীলনী ৪.৩ বীজগণিতীয় রাশি, এখানে এই অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে ধারাবাহিকভাবে সবগুলো অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। আচ্ছা, পূর্বের ক্লাসগুলো তোমরা যারা দেখোনি সেটার লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস দেখে নিতে পারবে। আচ্ছা, এক নম্বর অঙ্ক বলছে 5x + 3y রাশিটিতে x এর সহগ নিচে কোনটি? সহগ মানে তো সঙ্গী, সেটা তো সবাই জানো। এখানে x এর সহগ হচ্ছে 5 আর y এর সহগ হচ্ছে কত? 3, মানে সহগ মানে সাথী। তো y এর সহগ হচ্ছে 3 আর x এর সহগ 5। তোমাকে কি বলছে? x এর সহগ না, x এর সহগ কত বলো তো? 5 না? হ্যাঁ, 5 হচ্ছে অ্যান্সার। দুই নাম্বারটা x এর 3 গুণ, x এর 3 গুণ y এর দ্বিগুণ, এটার সমষ্টি, সমষ্টি মানে কি? যোগফল। তো x এর 3 গুণ মানে 3x, y এর দ্বিগুণ মানে 2y, মাঝখানে কি বলছে? সমষ্টি বলছে না? ব্যাস, তুমি এখানে সমষ্টি বললে যোগ চিহ্ন একটা দিবা, বিয়োগফল বললে একটা বিয়োগ চিহ্ন দিবা, এতটুকুই পার্থক্য, আর কিছু না। এরপর এইটা গুণ, এই যেখানে একটা গুণ করতে বলছে, তো তুমি গুণ করো, করার পরে x এর সূচক নিচে কোনটি? দেখো তো গুণের ক্ষেত্রে সূচক বা পাওয়ারগুলো, সূচক কোনটাকে বলে তুমি জানো? এই 3টাকে বলা হয় সূচক, আর এখানে 2টাকে বলা হবে সূচক। তো গুণের ক্ষেত্রে আমরা সূচকগুলো কি করি বা পাওয়ারগুলো কি করি? যোগ করি। তো এখানে 3 আর এখানে কত? 2 যোগ করবো। তো 3 এবং 2 যোগ করলে কত হবে? 5। এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে এটা দেখো, নিচের কোন জোড়ার সাদৃশ্য পদ নির্দেশ করে? সাদৃশ্য মানে মিল, আর তাদের সাথে মিল রয়েছে, সাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে মিল। দেখো এখানে এক্স আর কোথায় এখানে এক্স ওয়াই, এই জায়গাতে দেখো এক্স ওয়াই, এখানে কোথায় এক্স স্কোয়ার ওয়াই, আবার এই জায়গাতে দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই, আবার এখানে এক্স ওয়াই স্কোয়ার, আর এই জায়গাতে কত সুন্দর মিল, তারা এখানে এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার। সংখ্যা যে ফ্যাক্ট, তুমি বলবে স্যার এখানে 3 অথচ এখানে 7, না, সংখ্যা কোনো ফ্যাক্ট না। তোমার মূল বিষয় হচ্ছে চলকগুলো, এই এক্স স্কোয়ার এই চলকটা আর এই চলকটা মিল, ঠিক আছে? তবে মনে রাখবে সাদৃশ্য বা সদৃশ্য, ঠিক আছে? সাদৃশ্য বা সদৃশ্য যেটাই বলি এটা বললে মিল, আর বৈসাদৃশ্য যদি বলে এটা হচ্ছে অমিল। বৈসাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে অমিল, সদৃশ্য শব্দের অর্থ হচ্ছে মিল।
এখানে এটাতে এম -6 হলে রাশিটির মান কত? রাশিটির মান হবে 29। তুমি এখানে এম এর মান -6 ধরবা, এই এম এর জায়গায় -6 কাউন্ট করবে, এই যে এম এর জায়গায় -6, এই যে এম এর জায়গায় -6 উপরে স্কোয়ার দিলে 36, পরে 7 বিয়োগ করো, 36 থেকে 7 বিয়োগ করলে 29। একইভাবে এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? এই যে এ মাইনাস বি আর বি মাইনাস এ, এটা বিয়োগ করো, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন, এই মাইনাস চিহ্ন আছে এটা প্লাস হয়ে যাবে, প্লাস চিহ্ন আছে মাইনাস হয়ে যাবে। তো পরে বিয়োগ করো, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা মাইনাসের, আবার এটাও মাইনাসের, এটাও প্লাসের, এটাও প্লাসের, তো প্লাসের এখানে দুইটা এ, এখানে মাইনাসের দুইটা বি, ব্যাস এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা যোগ করব, এই যে এইটা যোগ এইটা যোগ এইটা, তিনটার যোগফল কত? তো যোগফল তিনটা যোগ করো, তিনটা যোগ করলেই তো অ্যান্সারটা বের হয়ে যাবে। দুই দুই যোগের তিন যোগের, তিনটা হচ্ছে যোগের, দুইটা হচ্ছে বিয়োগের, একটা হচ্ছে যোগের, মানে অর্থাৎ যোগের টোটাল হচ্ছে চারটা, বিয়োগের হচ্ছে দুইটা। তো যোগের চারটা থেকে বিয়োগের দুইটা গেলে আর দুইটা থাকবে যোগের। আবার এখানে এক্স হচ্ছে কয়টা? দুইটা যোগের, এখানে এক্স স্কোয়ার একটা, মানে দুইটা এক্স স্কোয়ার যোগের, আবার বিয়োগের এখানে দুইটা এক্স স্কোয়ার, তো পরে শূন্য থাকবে, শূন্য দেওয়া লাগে না, শুধু দুইটা দিলে হয় আনসার। আচ্ছা, 5 to the power 5 into x to the 5 x to the power রাশিটিতে চারের ঘাত, ঘাত মানে ওই যে পাওয়ার যেটাকে বলি, হ্যাঁ এক্স এর পাওয়ার কত? 4 বলছে, হ্যাঁ ঠিক আছে। দুইটি পদ আছে, না এটা তো ভুল কথা, একটা পদ মাত্র, একটা পদ, এই জায়গাতে একটা পদ আছে, এটা তো ভুল। আর এক্স এর সহগ কত? 5, হ্যাঁ এটা তো সহগ মানে 7 5 আছে, তাহলে দুইটা তথ্য সঠিক, এক নাম্বারটাও সঠিক, তিন নাম্বারটাও সঠিক, এক নাম্বারটাও সঠিক, তিন নাম্বারটাও সঠিক। এভাবে করবা, ঠিক আছে। এরপরে এইটার অ্যান্সার এইভাবে, এখানে অনেকগুলো এমসিকিউ, সবগুলো আসলে এখানে দেখো এক্স এর মান 2 ওয়াই এর মান 3 হলে প্রথম রাশির মান কত? এখানে একটা রাশি দেওয়া আছে এই জায়গাতে, এই যে প্রথম রাশি x square minus y square, তো এক্স এর মান 2 ধরো, মানে 2 রুপি স্কোয়ার, ওয়াই এর মান -3 ধরো, -3 রুপি স্কোয়ার, তো পরে তুমি 2 রুপি স্কোয়ার দিলে 4 হবে, মাইনাসের মাইনাস, আর -3 রুপি স্কোয়ার দিলে কত হবে? 9 হবে। পরে তুমি যোগের হচ্ছে 4টা, বিয়োগের হচ্ছে 5টা, 9টা, তো বিয়োগের 9টা থেকে যোগের 4টা বাদ দিলে আরও বিয়োগের কয়টা থাকবে? 5টা। এটা হচ্ছে অ্যান্সার।
ওকে, এরপর রাশি তিনটির যোগফল, এগুলো যোগ করবা, যোগ করলে শূন্য হবে। এরপর 12 নম্বর এক্স সমান এত হলে 12 ঘাটটির সমষ্টি, ঠিক আছে, এখানে এটা উত্তর হবে। এখানেও দেখো এমসিকিউগুলো সবগুলো আসলে দেখাই দিতে অনেক সময় ব্যাপী। 14 নাম্বারটাও সেম, এইটা গুণ এইটা গুণ এইটা, তিনটি বীজগণিত রাশি, তাহলে প্রথম তিনটি সাংখ্যিক সহগের যোগফল কত? সাংখ্যিক সহগ মানে এখানে 9টা হচ্ছে সংখ্যা, 8টা হচ্ছে সংখ্যা, 5টা হচ্ছে সংখ্যা, এগুলো তুমি যোগ করো, কত হয়েছে 22। এরপরে প্রথম দুইটি রাশির গুণফলের ঘাতের সূচক কত? প্রথম দুটি রাশি গুণ করবা, দেখবে ঘাত মানে হচ্ছে পাওয়ার, পাওয়ার কত আসবে দেখবা 4 আসবে। আচ্ছা, এভাবে তোমরা এখান থেকে যতগুলো এমসিকিউ আছে সবগুলো নিজের একটু প্র্যাকটিস করবা। আমি সবগুলো দেখা দিচ্ছি না, বুঝে দিচ্ছি না, অর্থাৎ তোমরা একটু নিজেরা প্র্যাকটিস করবে। 16 নম্বর অঙ্কটাও দেখো, এই অঙ্কটার সাথে এই অঙ্কটা যোগ করতে বলছে। তো প্রথমে তুমি এটা লেখো আর এটা লেখো, তবে একটু সাজা লিখতে হয় জানো, অর্থাৎ এর নিচে এ লিখবা, ভি এর নিচে ভি লিখবা। তো এখানে তিনটায়, এখানে একটাই, মোট কয়টা হলো প্লাসের? চারটাই। আবার এখানে চারটায় বি প্লাসের, এখানে তিনটা বি প্লাসের, প্লাসের মোট কয়টা বি হলো 7টা বি। এরপর একটা দেখো, এগুলো সহজ, বাকিগুলো সহজ আছে। দেখো এখানে 4, এখানে 4, এখানে 3b, এখানে 3b, এখানে 3a, এখানে 3a minus 3a, এখানে বি, এখানে বি, এখানে 2a, এখানে 2a, এখানে 3b, এখানে 3b। অর্থাৎ প্রথম রাশি এখানে, দ্বিতীয় রাশি এখানে, তৃতীয় রাশি এখানে, এবং সাজিয়ে লেখা হয়েছে এর নিচে ভি, এর নিচে ভি। দেখো তো যোগের এই কয়টা আছে এখানে? 4টা। যোগের এখানে কয়টা? 2টা। মোট যোগের কয়টা হলো বলো তো? 6টা। তো 6টা এ থেকে তুমি বিয়োগের এই 3টা এ বাদ দাও, আরও কয়টা থাকবে যোগের? যোগের 6টা থেকে বিয়োগের 3টা বাদ দিলে আরও যোগের 3টা থাকবে। আবার এখানে বিয়োগের কয়টা আছে? 3টা। বিয়োগের এখানে বিয়োগের আর নেই, বিয়োগের 3টা, আর যোগের এখানে কয়টা আছে? বি 3টা, যোগের এখানে একটা, যোগের হলো 4টা। তো যোগের 4টা বি থেকে বিয়োগের 3টা বি বাদ দিলে আরও যোগের একটা থাকবে। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতেছো তো নাকি? এভাবে তোমরা বাকিগুলো প্র্যাকটিস করবে। আচ্ছা, আমি আর একটু কঠিন টাইপের অঙ্ক কয়েকটা দেখাচ্ছি, তাহলে তোমরা একটু মনে হয় বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে এই লাইনটা আমরা একটু তুলে নিচ্ছি, এই জায়গাতে একদম সম্পূর্ণ তুললাম। এই লাইনটা এই জায়গাতে আবার সেমভাবে সম্পূর্ণ তুললাম। এরপর আবার এই লাইনটা এই জায়গাতে সম্পূর্ণরূপে তুললাম একদম। তবে এই জায়গাতে তোমরা মনে রাখবা সংখ্যাগুলো যেন সংখ্যা বরাবর যেন বসে, কেন? এক্স বরাবর এক্স, ওয়াই এক্স স্কোয়ার বরাবর এক্স স্কোয়ার, এক্স কিউব বরাবর এক্স কিউব, সংখ্যা বরাবর সংখ্যা, যেটা যে বরাবর আছে বরাবর। এখন এখানে যোগের হচ্ছে 2টা এক্স কিউব, এখানে বিয়োগের একটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, কয়টা হলো বলো তো? তাহলে তো বিয়োগের তো এখানে দুইটা হয়ে গেল, বিয়োগের এখানে দুইটা এক্স কিউব, এখানে যোগের দুইটা এক্স কিউব, তাহলে তো শূন্য। তাহলে অ্যান্সারটা কি? শূন্য। আবার এখানে দেখো বিয়োগের 9টা এক্স স্কোয়ার, আবার এখানে যোগের 7টা এক্স স্কোয়ার, যোগের দুইটা এক্স স্কোয়ার, মানে 7টা দুইটা কয়টা হলো? 9টা, তার মানে যোগের 9টা এক্স স্কোয়ার, তো এখানে বিয়োগের আবার 9টা এক্স স্কোয়ার, তার মানে আবার শূন্য। এখানে 11টা এক্স, 11টা এক্স কিসের? যোগের 11টা এক্স, আর বিয়োগের এখানে কয়টা এক্স? 8টা এক্স, বিয়োগের এখানে 4টা এক্স, তো 8টা 4টা বিয়োগের কয়টা হলো? বিয়োগের হলো এই জায়গাতে 12টা এক্স বিয়োগের, আর অথচ যোগের হচ্ছে কয়টা? 11টা। তো বিয়োগের 12টা থেকে যোগের 11টা বাদ দিলে আরও বিয়োগের কয়টা থাকবে? একটা এক্স থাকবে, দেখছো? হ্যাঁ, এখানে 5টা হচ্ছে যোগ, আরও একটা হচ্ছে যোগ, কয়টা হলো? 6টা হচ্ছে যোগের। তো 6টা থেকে বিয়োগের 3টা বাদ দাও, বিয়োগের 3টা বাদ দিলে আরও যোগের কয়টা থাকবে? 6টা থেকে বিয়োগের 3টা বাদ দিলে আরও যোগের 3টা থাকবে। এরপরে এখান থেকে আমরা ধারাবাহিকভাবে এই বাকি অঙ্কগুলো তোমরা আশা করি পারবা। আমি জানি না তোমাদেরকে কি দেখানো লাগতেছে কিনা। দেখো আবার সেমভাবে এই অংশটুকু এখানে তুললাম, এই অংশটুকু এখানে তুললাম, এই অংশটুকু এখানে তুললাম, আবার এই অংশটুকু এখানে তুললাম। জাস্ট সবগুলো এখানে যোগ আকারে লেখা হয়েছে এবং এক্স স্কোয়ার বরাবর এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার বরাবর ওয়াই স্কোয়ার। এখানে একটা এক্স স্কোয়ার যোগের, এখানে একটা এক্স স্কোয়ার যোগের। আচ্ছা এটা তো করাইলাম নাকি, এইমাত্র তো এটাই তো করাইছি তোমাদেরকে। এগুলো কিভাবে করবা দেখো তো, এ এর মান দেওয়া আছে এইটা, বি এর মান দেওয়া আছে এইটা, সি এর মান দেওয়া আছে এইটা। তো তোমাকে বলছে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার, মানে এই তিনটা যোগ করবা তুমি বাম পক্ষ, যে A square B square C square যোগ করলে যে ফলাফলটা আসবে, আবার Z X square Y square Z square, মানে অর্থাৎ সেম ফলাফলটা আসবে। তো দেখি করে দেখি হয় কি না। তো তুমি প্রথমে দেওয়া আছে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, এ এর মান, বি এর মান, সি এর মান দেওয়া আছে, এটা লেখছো, এটা ঠিক আছে। তারপরে তুমি বলছো প্রশ্নে বলছে এ স্কোয়ার এখান থেকে শুরু এই যে পর্যন্ত A square B square C square লেখো, তুমিও লিখছো A square B square C square. পরে এ স্কোয়ারের পরিবর্তে লেখা যায় এই পর্যন্ত লেখা যায়, আবার বি স্কোয়ারের পরিবর্তে এই পর্যন্ত লেখা যায়, আবার সি স্কোয়ারের পরিবর্তে এই পর্যন্ত লেখা যায়। এই যে বি স্কোয়ার সি স্কোয়ার এগুলো মান এখানে দেওয়া আছে। তারপরে এই লাইনটা এখানে যেভাবে আছে সেভাবে, এই লাইনটা এখানে যেভাবে আছে সেভাবেই, এই লাইনটা এখানে যেভাবে আছে ঠিক সেভাবে। তবে এখানে ব্র্যাকেট আগে যোগ চিহ্ন থাকলে কোনো পরিবর্তন হয় না, যোগ চিহ্ন থাকার কারণে কোনো পরিবর্তন হয় না, যোগের কোনো ভ্যালু নেই, ঠিক আছে। বিয়োগ চিহ্ন থাকলে কিন্তু চিহ্নের পরিবর্তন হয়ে যেত। এখন যোগ করো, এক্স স্কোয়ার একটা যোগের একটা বিয়োগের বাদ, আবার এক্স স্কোয়ার একটা যোগের, তাহলে ঠিক আছে একটা লিখলাম। আবার ওয়াই স্কোয়ার একটা যোগের, একটা ওয়াই স্কোয়ার এখানে যোগের, একটা ওয়াই স্কোয়ার এখানে বিয়োগের, বাদ। তার মানে এখান থেকে কয়টা পাইছি? একটা জেড স্কোয়ার, একটা জেড স্কোয়ার, একটা জেড স্কোয়ার বিয়োগের একটা জেড স্কোয়ার পাইছি। কি করলাম আমি তো, আমার মাথা ঘুরে কি বললাম স্যার? আচ্ছা স্যার আবার দেখাচ্ছি। এখানে একটা এক্স স্কোয়ার যোগের, একটা এক্স স্কোয়ার বিয়োগের, বাদ। আর এখানে এক্স স্কোয়ার একটা রইল, ঠিক আছে মানলাম। আর ওয়াই স্কোয়ার, এখানে একটা যোগের ওয়াই স্কোয়ার, এখানে একটা বিয়োগের ওয়াই স্কোয়ার, বাদ। তার মানে এখানে আরও একটা ওয়াই স্কোয়ার রয়ে গেল, ঠিক আছে। এখানে জেড স্কোয়ার একটা বিয়োগের, এখানে জেড স্কোয়ার একটা যোগের, মাঝখানে আরও একটা জেড স্কোয়ার হয়ে গেল। ব্যাস এটা হচ্ছে আনসার। আচ্ছা এভাবে তোমরা করবা, 27 নাম্বার 28 নাম্বার এভাবে করবা। এবার দেখো আমরা বিয়োগ অঙ্কগুলো কয়েকটা দেখি। এটা থেকে এটা বিয়োগ করো, বিয়োগ মানে হচ্ছে জাস্ট একই যোগের মতোই, তবে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এটা একটু লক্ষ্য করো তোমরা, প্রথম রাশি এখানে তুললাম, দ্বিতীয় রাশি এখানে তুললাম, জাস্ট চিহ্নের পরিবর্তন, জাস্ট চিহ্নের পরিবর্তন। নিচের যেটা থাকবে পরে দিই সেটার চিহ্নের পরিবর্তন করবে, ঠিক আছে? তুমি বলবে যে স্যার কীভাবে চিহ্নের পরিবর্তনটা হয়? আচ্ছা স্যার একটু দেখাই দিচ্ছি। এই যে 5a, এটার আগে প্লাস চিহ্ন আছে, তুমি এই জায়গাতে একটা মাইনাস চিহ্ন দিবে, প্লাস থাকলে মাইনাস। আবার এখানে প্লাস আছে, তুমি এই জায়গা থেকে দিছো মাইনাস চিহ্ন দিবা। আবার এই জায়গাতে মাইনাস আছে, তুমি এই জায়গাতে কি দিবা? প্লাস চিহ্ন দিবা, ঠিক আছে? তাহলে দেখো এই প্লাস থাকার কারণে এখানে মাইনাস, এই প্লাস থাকার কারণে এই জায়গাতে মাইনাস, এই মাইনাস থাকার কারণে এই জায়গাতে প্লাস, চিহ্নের পরিবর্তন হয়ে গেছে। এখন তাহলে তুমি বলবা যে স্যার তা আপনি যে এই চিহ্নগুলো এই জায়গাতে দিলেন, তাহলে এগুলোর কি কাজ? এই যে চিহ্নগুলো আছে এগুলোর কোনো কাজে নেই, এগুলোর কি কাজ নেই, তার মানে এগুলো একটু মুছে দিব আমরা। এই জায়গাতে সামনে প্লাস চিহ্ন আছে, ধরো এটা মুছে দিলাম, এই জায়গার প্লাস চিহ্ন এটাও মুছে দিলাম, এই মাইনাস চিহ্ন এটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে, এখন এটাও মুছে দিলাম। তাহলে তুমি দেখো তো এখানে তিনটা যোগের আর এখানে পাঁচটা বিয়োগের, কারণ এটা এখন বিয়োগের, বিয়োগের পাঁচটা, তো বিয়োগের পাঁচটা থেকে যোগের তিনটা বাদ দিলে আরও বিয়োগের কয়টা থাকবে? দুইটা। আচ্ছা এরপরে দেখো তো এখানে এই জায়গাতে দাঁড়াও, এই জায়গাতে যোগের কয়টা বলো তো? যোগের কয়টা? দুইটা। যোগের কয়টা? দুইটা। আর বিয়োগের এখানে কয়টা? চারটা, কারণ যেটা এখন বিয়োগ চিহ্ন, তো যোগের দুইটা বিয়োগের কয়টা? চারটা। বিয়োগের চারটা থেকে যোগের দুইটা বাদ দিলে আরও বিয়োগের চারটা থাকবে, সরি বিয়োগের আরও দুইটা থাকবে। আবার একইভাবে ধরো এই জায়গাতে যোগের কয়টা? একটা সি, এখানে যোগের আরো দুইটা সি, মোট কয়টা সি হলো? যোগের তিনটা সি। বুঝছো তো নাকি?
আবার দেখাচ্ছি, ধরো আর একটু কঠিন টাইপের দেখাচ্ছে। এই যে এই জায়গাতে দেখো, এই অঙ্কটা এখান পর্যন্ত এখানে তুলে নিলাম, আবার এখান থেকে এখান পর্যন্ত তুলে নিলাম। এখন তোমার কাজকে শুধুমাত্র চিহ্নের পরিবর্তন করা হচ্ছে তোমার কাজ, নিচের রাশির, তাও উপরেরটা না, এই রাশির না, এই রাশির চিহ্নের পরিবর্তন করতে হবে। তো এই রাশি যেমন এই জায়গাতে কি আছে, এইটা এক্স স্কোয়ারের সামনে এখানে প্লাস আছে, এটা হয়ে গেছে মাইনাস, এখানে আছে প্লাস 5x এর আগে এটা হয়ে গেছে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে গেছে মাইনাস। যদি প্লাস থাকে আমরা সেটাকে মাইনাস করে দিব, আর মাইনাস যেটা থাকে সেটাকে আমরা প্লাস করে দিব এবং ব্র্যাকেট দিয়ে এভাবে লিখবো আর কি। তাহলে তোমার প্রশ্ন কি স্যার, এই যে এখানে চিহ্ন একটা আছে এটার কোনো ভ্যালু নেই, এখানে প্লাস এটা আমি এটা মুছে দিচ্ছি, এটার কোনো ভ্যালু নেই, নয়ের আগে যে প্লাসটা আছে এটার কোনো ভ্যালু নেই। ভ্যালু হচ্ছে কোনটা, এই যে এখানে মাইনাস হবে, এটা এখানে এখন মাইনাস ধরবো এটাকে, মানে অর্থাৎ জাস্ট এখন যে নিচের যে চিহ্নগুলো রয়েছে সেগুলো আমরা কল্পনা করব। ওকে, তাহলে তোমার প্রশ্ন হচ্ছে স্যার এখানে কয়টা হচ্ছে যোগের, 60টা এক্স স্কোয়ার যোগের, এখানে বিয়োগের কয়টা, 8টা, যোগের 60টা বিয়োগের 8টা, যোগের 60টা বিয়োগের 8টা, বিয়োগের 8টা থেকে যোগের 60টা বাদ দাও, আরও বিয়োগের 8টা থাকবে। আবার সেমভাবে এখানে যোগের কয়টা এক্স, 9টা, বিয়োগের কয়টা এক্স, 5টা, যোগের 9টা থেকে বিয়োগের 5টা বাদ দাও, আরও কয়টা থাকবে, 4টা। আবার এখানে যোগের কয়টা, 18টা, বিয়োগের কয়টা, 9টা, কারণ 9 এটা এখন বিয়োগের, 9টা বিয়োগের, তো 18 থেকে 9টা বিয়োগ করলে মানে যোগের 18টা থেকে বিয়োগের 9টা বাদ দিলে আরও যোগের কয়টা থাকবে, 9টা থাকবে। বুঝতেছো তো নাকি? এইভাবে বাকিগুলো করবা, অনেকগুলো অঙ্ক রয়েছে, সবগুলো একই প্রসেসে। দেখো এখানে একটা বীজগণিতের রাশি দেওয়া আছে, বি এর সাংখ্যিক সহগ কত, সাংখ্যিক যদি মনে মনে না থাকে তাহলে ধরে নিবা বি স্কোয়ারের সাংখ্যিক কত, 1। আবার বলছে এ স্কোয়ারের দ্বিগুণ, আচ্ছা এ স্কোয়ারের দ্বিগুণ মানে কি, দেখো তো প্রশ্নটা বলছে যে এ স্কোয়ারের দ্বিগুণ মানে এ স্কোয়ারের দ্বিগুণ হচ্ছে 2 এ স্কোয়ার, সি স্কোয়ারের 3 গুণ মানে সি স্কোয়ার এটার সাথে 3 গুণ, তার মানে 3 সি স্কোয়ার। যোগ করতে বলছে, কি করতে বলছে, যোগ করতে, তাহলে আমি মুখে মুখে করে ফেলছি, এটা আর এটা যোগ করবে, ব্যাস এই যে, ঠিক আছে। আবার একইভাবে এই জায়গাতে বলছে এ স্কোয়ারের 3 গুণ, তার মানে 3 এ স্কোয়ার, বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করো, বি স্কোয়ারের দ্বিগুণ, তার মানে বিয়োগ করতে বলছে, দিলাম বিয়োগ, এর বিয়োগ করার ফলে আবার সি স্কোয়ারের 4 গুণ যোগ করো, সি স্কোয়ারের 4 গুণ, সি স্কোয়ার মানে 4 গুণ মানে 4 সি স্কোয়ার, আবার সেটাকে যোগ করতে বলছে, ঠিক আছে। হ্যাঁ, তো এইভাবে করবো অঙ্কটা, এটাও অ্যান্সারটা এখানে দেওয়া আছে।
40 নাম্বারটাও দেখো, একটি খাতার দাম দেওয়া আছে, একটি কলমের দাম দেওয়া আছে, একটি পেন্সিলের দাম দেওয়া আছে। তিনটি খাতা দুইটি কলমের মোট দাম, তিনটি খাতা মানে 3x টাকা, দুইটি কলমের দাম হচ্ছে 2y টাকা। তিনটি খাতার দাম 3x, দুইটি কলমের দাম 2y, তার মানে তিনটি খাতা দুইটি কলমের দাম হচ্ছে এই টাকাটা। যোগ করবে, জাস্ট মোট মানে যোগ চিহ্ন দিবে। এরপর পাঁচটি খাতা আটটি পেন্সিল মোট দাম, পাঁচটি খাতা আটটি পেন্সিল মানে ওই যে 5 5 5, পাঁচটি খাতা মানে 5x, আটটি পেন্সিল মানে হচ্ছে কি 8z, 8z। পরে কি করবো, মোট দাম মানে যোগ, ব্যাস। এখন সেটাকে বাদ দিলে কত বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করবে, এগুলো আবার বীজগণিত রাশির মাধ্যমে দেখাতে বলছে। তো দেখো ক্ষয়ের উত্তরটা ঠিক এরকম হবে, গয়ের উত্তরটা ঠিক এরকম হবে, ঠিক আছে। 41 নম্বরটা স্যারের কাছে ক্লান্তি লাগতেছে, তোমরা 41 নম্বরটা দেখো কিভাবে হবে। আচ্ছা, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তো? আর সবাই লাইক করে দিবা, ঠিক আছে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাসগুলোতে কমেন্ট করার অপশনটা অফ করা থাকে ইউটিউব থেকে, ঠিক আছে। তোমরা চাইলে অন্য ক্লাসগুলোতে, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, অন্য ক্লাসগুলোতে গিয়ে তোমাদের বা কমিউনিটি পোস্টে গিয়ে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে স্যার আমরা এই অঙ্কটা বুঝতে পারিনি, বা এই অঙ্কটা আমাদেরকে আবার সময় নিয়ে একটু দেখাই দেন, বা 41 নাম্বার বা 42 নাম্বার, বা স্যার আমাদেরকে বিয়োগের অঙ্কগুলো একটু ভালো করে বোঝান। তোমরা তোমাদের বিষয়গুলো শেয়ার করতে পারো, তবে অন্য শ্রেণীর ক্লাসগুলোতে গিয়ে একটু কমেন্ট করে জানাবা, সবাই জানাবা, তাহলে যাতে আমি দেখতে পারি। আচ্ছা, আর এই ক্লাসটিতে অবশ্যই একটা লাইক করে দিবা। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।